আপনি গরু নিয়ে গেছেন ভাই 20 কেজি দুধ, টাকা হইল 1.5 লাখ, গরু দিছি 20 কেজি।
আচ্ছা আচ্ছা,
ওখানে যাই দেখবেন যে দুধ আছে, 2-3 দিন পরে দুধ দেখছেন আছে 4 কেজি 5 কেজি।
4 কেজি।
যেমন আমি আমার বিস্তারিত ওনার কাছে বলছি, আমি 40-50 লক্ষ টাকা এই পাবনাতে মার খেয়েছি এই গরু ক্রয় করতে গিয়ে বিভিন্ন।
এই গরু ক্রয় করতে এসে বাড়ে এবং রোজায় বাড়ে, এটা সবারই জানা কম বেশি।
বিভিন্ন দাম বাড়বে। এই গাভিটা 3-এর উপর বেচা হবে, ঠিক আছে। আমি দাম এখন 3,80,000 টাকা রেট দিলাম এই গাভিটার।
এখন দাম কেমন যাচ্ছেন? 3,80,000।
হ্যাঁ, দেন কত পর্তা দিলাম দেখছেন তো, খুব জাতের একটা গাভি না।
3,80,000 নাকি 2,80,000?
2,80,000।
2,80,000। হ্যাঁ, আমি সেটি বোঝাতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2,80,000 টাকা দিলাম।
2,80,000 টাকা দাম।
এইটাই আপনি 3-এর উপর কিনা লাগবে ঈদের পরে যায়, ঠিক আছে।
আচ্ছা, ঈদের পরে গিয়ে। জি, তো সিরিয়াল নাম্বার 3, এটা সাইড কিনের উপর যেটা আছে সেটা দেখাই।
চলেন যাই দেখে।
ইনশাআল্লাহ ভালোই আছে তো।
খুবই যাতে পারছেন ভালো। দেখেন নাভি কম্বল কিছু নাই, গাভিটা পিছন সামনের সাইড ভারী, পিছন সাইডে একবার কত ভারী দেখছেন, সামনের সাইডে একবার চিকন।
জি, এই যে মাংস তলা ছাড়া কিন্তু উলান দেখেই বোঝা যায়।
হ্যাঁ, এই যে উলান এইগুলো এক ফুটা ইয়ে পাবেন না, গোস্ত থাকে বলে নেয়।
যেই উলানটাতে ঝুল থাকবে বেশি পরিমাণ, টাইট না হয়ে ঢিল ঝুল, সেটাতেই কিন্তু মাংস উলান।
হ্যাঁ হ্যাঁ, মাংস।
মানে আসসালামু আলাইকুম হাজী সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো?
জি ভালো আছে, আল্লাহ তাআলা খুবই ভালো রেখেছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ তো খুব ভালো চলছে ইনশাআল্লাহ।
খুবই ভালো যাচ্ছে।
জি ইনশাআল্লাহ।
ভালো যাওয়ারই কথা, কারণ আপনি যে গরুগুলো বিক্রি করেন খামার টিকিয়ে রাখার মতো গরু।
জি জি।
কিন্তু এই গরুগুলো আসলে সবাই কিনতে পারে না, কারণ অনেকেই টাকার সমস্যা থাকে, দেখা যায় 2.5 লাখ 2 লক্ষ টাকার গরু কেনা সম্ভব না। কিন্তু আপনার গরুগুলো ভালো। আজ পর্যন্ত কাজ করছি বেশ কয়েকটা, একটা রিপোর্ট এ পর্যন্ত আসে নাই।
না, আল্লাহর রহমতে আসবেও না, আল্লাহ দোয়া করে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে কোনোদিন না আসে, ঠিক আছে।
সত্যি কথা বলতে আসলে আপনার প্রশংসা করা না, যেটা সত্যি সেটাই বলতেছি। আচ্ছা, আপনার পরিচয় একটু দিবেন আমাদেরকে।
আমার বাড়ি নোয়াখালী লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ থানা।
আচ্ছা,
আমি ওনার সাথে আপনাদের চ্যানেলের মাধ্যমে আসছি, ওনার থেকে একটা গাভী নিছি।
জি জি,
আশা করি ওনার কথায় কাজে মিল থাকবে।
আচ্ছা
আর আপনারাও দোয়া করবেন যেন আপনারা আসবেন। পাবনা আসলে যে ঠকাবেন সেটা না, আসা খামারে দেখবেন, ওনার সাথে কথা বলবেন, 2 টাকা কম বেশ দামে বাঁচবে না, সঠিক জিনিসটা পাবেন।
আচ্ছা,
2টা গাভী না কিনে একটা গাভী কিনবেন, সরজমিনে আসবেন, দেখবেন, যাচাই করবেন, দুধ দেখবেন, তারপরে লেনদেন করে নিয়ে যাবেন।
হ্যাঁ,
জি, আপনি অনেক সুন্দর কথা বলছেন। আপনি কি কথাগুলো শিখাই দিচ্ছে নাকি এত সুন্দরভাবে গুছায় বলতে পারলেন কিভাবে?
না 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 না, আলহামদুলিল্লাহ আমরা আলহামদুলিল্লাহ আসতেছি, ওনার এখানে আসে, যেহেতু ভালো জিনিস নেবেন।
প্রতিদিনই এরম লোক আসতেছে লেসে, আর দিন এক দিন না,
আচ্ছা, আপনার খামারে কয়টা গরু আছে?
আমার খামারে 2টা আছে, ওনার থেকে এখন একটা নিছি, 3টা, আরও 2টা ওনার সাথে এক ডকা আমার কথাবার্তা হয়েছে,
আচ্ছা,
ওই দুটো আবার নিবে।
নিবে, আরও 2টাও নিব,
এটা নিয়ে যাওয়ার পরে ভালো হলে ইনশাল্লাহ আবার যাবে।
আরও 2টা নিব। হ্যাঁ
তবে আমার জানা মতে কিন্তু অনলাইনে হাজী সাহেব প্রোগ্রাম খুব কম দেয়। আসলে পুরাতন কাস্টমার গুলো বারবার আসে তার কাছে ফিরে, যার কারণে আমাদের ওইভাবে ডাকে না।
ইনশাল্লাহ ওনার কাজ কারবার ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা
যাইটুকু দেখলাম ওনার বাসাতে খাইলাম আলহামদুলিল্লাহ, সকালে নাস্তা খাইলাম, দুপুরে ভাত খাইলাম একটু আগে, আলহামদুলিল্লাহ উনি ব্যক্তি হিসাবে ভালো।
আচ্ছা আচ্ছা,
ব্যাস।
ব্যক্তি হিসেবে ভালো আছে। আচ্ছা, আমি আজ পর্যন্ত একটা ব্যক্তিকেও পেলাম না যে আসার পরে কোনো খামারির বদনাম করলো। এরকম একটা লোক আমি খুঁজতেছি যেই খামারি আমাকে ঠকাইছে, ভাত খাওয়ানোর পর ঠকাইছে, এরকম কথা বলতে হবে।
না, এখন সমস্যা হলো কি, এখানে সমস্যা হলো যখন আপনারা বলেন স্ট্যাম্প করে দিব গরুকে, গরু গাড়িওয়ালারে ফোন দিয়া নিয়ে যাবো, আসলে কিন্তু যখন ওই গরুটা নিয়ে ওখানে গৃহস্থ যায়, যেমন এখান থেকে 13-14 হাজার টাকা গাড়ি ভাড়া, তখন ওই লোক আর ফোন ধরে না।
আচ্ছা,
ধরে নাকি?
আচ্ছা
ইমো ব্লক মারে দেয়, লক করে দেয়, নাম্বার বিজি করে দেয়।
হ্যাঁ, এরকম কেনা যেন কেউ না কেনে।
আচ্ছা
কারণ ওই লোক কি করবে, গরুটাও নিয়ে গেছে, এখন মনে করেন লাভ হইলেও উনার, লস হইলেও উনার।
হুম,
আচ্ছা
তো এইভাবে খামারিরা গৃহস্থরা ধ্বংস করে।
এবার না কিনে খামারে এসে সরজমিনে দেখে শুনে নেবেন, আসেন দেখেন বুঝেন তারপর নেবেন গাভী।
আপনি সরজমিনে আসেন, দেখেন, 2 দিন বেড়ান, বুঝেন তার খামার আছে কিনা, তার গরু আছে কিনা।
হ্যাঁ,
কারণ আপনি হুট করে একজনের কাছে গেলেন, ইউটিউব দেখে যাই হে দেখলেন গরু নেই, অন্য খামারের থেকে যায় গরু দুইটা নিয়ে 9-6 করে গরু দিয়ে দিছে আপনাকে।
আচ্ছা
তা আপনি গরু নিয়ে গেছেন ভাই 20 কেজি দুধ, টাকা হইল 1.5 লাখ, গরু দিছি 20 কেজি।
আচ্ছা আচ্ছা,
ওখানে যাই দেখবেন যে দুধ আছে, 2-3 দিন পরে দুধ দেখছেন আছে 4 কেজি 5 কেজি, তখন ফোন দিলে ফোন রিসিভ করবে না, কারণ ওরা তো বিক্রি করে টাকা নিয়ে গেছে।
4 কেজি, হ্যাঁ। কারণ ও তো তারপরে ও তো অরিজিনালি খামারি না সে, তার তো কাস্টমারের দরকার নাই।
ওরা তো অরিজিনাল খামার, ওরা অ্যাড দেয়, আর আরেকজনের গরু দিয়ে ভিডিও দেয়, আরেকজনের গরু দিয়ে বা ভিডিও দিয়ে ওরা এইভাবে করে প্রতারণা করে মানুষকে ঠকায় খায়।
আচ্ছা, যাই হোক, আপনার কথা শুনে ভালো লাগলো।
তবে আপনি হাজী সাহেবের কাছে, আপনার আমার সবাই দর্শকের কথা হলো আপনার হাজী সাহেবের কাছে আসবেন, দেখবেন, শুনবেন, উনার কাছে বুঝবেন, উনারে বলবেন যে ভাই আমার এই সমস্যা।
বুঝবেন তারপর।
আপনারা ডাক্তারখানায় গেলেও তো বলে যে ভাই আপনার কী রোগ, আমারও এই রোগ।
জি,
উনার কাছে বলবেন যে আমার এই টাকা আছে, আপনার মাধ্যমে দেখে ইনসাফের মাধ্যমে একটা গাভী দিবেন যেন আমি চলিতে পারি। যেমন আমি আমার বিস্তারিত উনার কাছে বলছি, আমি 40-50 লক্ষ টাকা এই পাবনাতে মার খেয়েছি, এই গরু ক্রয় করতে যেতে বিভিন্ন
এই গরু ক্রয় করতে এসে
বিভিন্ন জায়গায় কিনে কিনে মায়ের খায়।
জায়গায় আমি হ্যস্ত ন্যস্ত হয়েছি। আজকে উনি আমি ব্যাংক থেকে লোন করে উনার থেকে একটা গাভী নিছি, উনি চয়েসফুল করে দিছে, বাকিটা আমার নসিব এবং উপরওয়ালার ইচ্ছা।
না, আমার জানা মতো আপনি যে গরুটা নিয়েছেন আমি নিজেও দেখছি, গরুটা খুবই ভালো হবে এবং কথায় কাজে মিলবে, আমি যেহেতু নিজেও দেখছি।
আমি দেখছি খুব আমার মনে হয় ইনশাল্লাহ ভালো মিল হবে আশা করে। আর উনার সাথে আমারও আরও 2-4টা খামার আমার লগে পরিচয় আছে, আমি উনাদেরকে দিব ওনার এখানে আসার জন্য। আশা করি যে আপনারা সবাই স্বাবলম্বী হবেন। তার মধ্যে একটা কথা মনে রাখবেন, আল্লাহ আল্লাহ রাসূলের উপরে নির্ভরশীল। আপনি যত ভালো নেবেন, যদি আপনার নসিবে ফাফার না করে কিচ্ছু করার নাই। দোষ দিয়ে আপনার দোষ দিয়ে লাভ হইতো না, মানুষের দোষ দিয়ে লাভ হইতো না।
তবে আপনি কিন্তু 50 লক্ষ টাকা হারাইছেন, তাহলে না শিখে হারাইছেন, তাহলে শিখার বিষয়টা আছে কিন্তু আবার।
হারাইছি আমি এই গরুর খামারে। এখন আমি শিখছি গরু, আপনাকে গরু পরিচর্যা করতে হবে, গরুর জ্বর আছে কিনা, গরু ঠান্ডা আছে কিনা, গরু খানা খায় কিনা, গরুর গায়ে গোবর আছে কিনা,
জি,
গরু সম্বন্ধে কিছু অনেক কিছু শিকার আছে।
গরু গড় গোসল করাইতে হবে, গরু গায়ে ঠান্ডা লাগছে কিনা, বাছুর কি অবস্থা আছে। আপনি গরু নিলেন 30-4 লাখ টাকা দিয়ে, ওখানে নিয়ে আপনি গরু পরিচর্যা করলেন না, খাবার দিলেন না, তারপর আপনি খামারের মা মাসি ধরে গালাগালি করবেন, ওটা কোনো লাভ হবে না।
হ্যালো, হ্যাঁ,
লাভ হবে,
গরুর সবচেয়ে হলো পরিচর্যা।
পরিচর্যা করতে
গরু খানা কম খাবান, গরু দুধ দিবে, যদি মানের গরু হয়, ব্যান্ডের গরু হয়, জাতের গরু হয়।
জাতের পার্সেন্ট,
আর আপনি যে অজাত নিলেন 1.5 লাখ টাকা দিয়ে 20 কেজি দুধ, আপনি খুব খুশি হয়ে গেছেন, এক বালতি দুধ বাইর গেছে না, 2-3 দিন পরে দুধ নেই, ও গালাগালি করবেন, লাভ হবে না।
দুধ নেই।
ব্যান্ড কিনতে হবে, মাল কিনতে হবে ভালো, জাত পার্সেন্টেজ ভালো না হলে ওই গরুর কোনো দাম
জাত পার্সেন্ট দেখে ভালো গাভী কিনতে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নাই।
ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দরভাবে কথাগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। বিশেষ করে দর্শকদের উপকৃত হবে এমন কিছু কথা আপনি আজকে বলছেন, এর জন্য ভালো লাগলো। শুভকামনা রইলো। আশা করি আবার আপনি আসবেন পাবনাতে, এরপর আসলে আমার বাসায় দাওয়াত রইলো, আপনি আমার বাসায় ভিজিট করবেন।
ইনশাল্লাহ আসবো, ইনশাল্লাহ আসবো। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা হাজী সাহেব, আজকে গরু দেখাবেন কয়টা?
গরু তো অনেকগুলি আছে, দেখেন 5-6টা দেখায়, যে করে দেখে অল্প কয়েকটা দেখায়।
আচ্ছা আসেন যে বাছাই করে 4-5টা গরু দেখানোর চেষ্টা করেন।
চলেন চলেন, খামার ভর্তি গাভী দেখলেন তো।
আচ্ছা অল্প অল্প করে দেন, যেহেতু গরু আপনি থাকে না।
হ্যাঁ হ্যাঁ, খালি দিই খালি দর্শকের উদ্দেশ্যে, আমি দর্শক যাতে জানে যে আমার গাভীগুলো আছে।
জি তো আসেন যে এই সপ্তাহে কালেকশনগুলো দেখাই দিই। জি আমি তো জি
আমি তো ভিডিও করে বেশি না, তারা আমি বলি সবসময় বলি আপনি আমার খামারে আসেন, এসে থাকেন, দুধ ভাত দেখেন, গাভী দেখেন, দেখে শুনে বুঝে শুনে তার গাভীটা নেন।
জি
হট করে খালি ভিডিও দেখে কেনার দরকার নেই আপনার, ঠিক আছে?
দেখান নেই। জি আসেন যে আপনি গরুটা দেখাই।
চলেন যাই ইশারাতে।
সিরিয়াল নাম্বার 1 মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন। আপনার কালেকশন বরাবরই ভালো লাগে, বিশেষ করে খামার টিকিয়ে রাখার গরু যেগুলো সেইগুলোই আপনি সংগ্রহ করে থাকেন।
জি জি জি,
এইটা মূলত জাত মানে কি?
এটা কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। যারা গাভী চিনে তারা দেখলে জাত পার্সেন্টটা দেখেন, গাভীটার সামনের সাইড চিকন, পিছনের সাইডে ভারী।
আচ্ছা আচ্ছা,
এই গাভী চামচুচা খুবই ভালো, খুবই পাতলা।
আর সর্বোপরি কথা দর্শক, গরুটা বিগ বডির গরু। বিগ বডির গরু কিন্তু আমাদের ক্যামেরাতে এইভাবে ফুটানো বা বোঝানোর মতো কোনো অপশন নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
তবে হাজী সাহেব পিছনে দাঁড়িয়ে ছিল, আশা করি আপনারা বুঝতে পারবেন। আমি ক্যামেরাটা অনেক দূর থেকে ধরেছি, জুম ছাড়া ভিডিও।
জি
আশা করি বুঝতে পারবেন যে গরুটা আসলে কত বড় বডির গরু। কারণ একটা হাজী সাহেব কিন্তু আমার জানা মতো আপনি 6 ফিট আছে নাকি 5-6 ফিট কম আছেন তো মনে হয় না, 5.5 ফিটের মতো আছে।
হ্যাঁ এই 5.5 ফিট এরকম আছে।
তাহলে আশা করি বুঝতে পারবেন গরুর হাইটটা কেমন। আর বড় গরুর উলান যদিও বিশাল হয় কিন্তু বোঝা যায় না, কারণ বড় গরুর বডি বড়, উলানটা ভিতরে থেকে যায়।
জি, এসব বেশি দুধের গরু কাকা, ওই উলান গোস্ত থাকে না, এগুলো খালি শুধু দুধের উলান।
আচ্ছা এটার দাঁতে কটা হয়েছে? হুম আচ্ছা দুধের উলান
যেগুলো আপনার গোস্ত উলান ওইগুলো বড় উলান দেখা যায়, কিন্তু দুয়ালে অর্ধেক 10 কেজি উলান থাকে।
জি থাকে,
আর এই উলানটা দুধ দোহান করে দেবেন একবার চিটি হয়ে যাবে, খালি চামড়াগুলো ঝুলবে। হ্যাঁ, এইসব গরুর দুধের রেঞ্জ ভালো হয়, জাত পার্সেন্ট ভালো, বুঝছেন?
চামড়াগুলোই ঝুলবে, বেশ ভালো হয়। আচ্ছা আর এটার দাঁতে কটা হয়েছে?
এটা 4টা তার দ্বিতীয় বাচ্চা।
4 দাঁতে দ্বিতীয় টাইমের জন্য বাচ্চা দিছে। বাচ্চাটা কি জাতের?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটার মায়ের জাতিরই হলস্টাইন ফ্রিজিয়ান সার বাচ্চা কাকা।
মায়ের জাতে হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এ 24-25 আসতেছে, 25 লিটারের দুধের গ্যারান্টি থাকবে।
এটার দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
দুধ আর 2-3 লিটার বাড়বে, বাছুর বয়স কেবল 5 দিন তো, একটা দুধ বাড়বে।
আচ্ছা জি আচ্ছা, আর একটু বাড়তে পারে, কিন্তু আপনার তরফ থেকে এটার দুধ 23-24।
জি হ্যাঁ, 24-25।
আচ্ছা এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা 2,90,000 টাকা চাচ্ছে কাকা।
2,90,000 টাকা। আলোচনা করা যাবে তো না?
জি জি, হালকা কিছু সম্মান করে।
আচ্ছা একটু বাচ্চাটা লাগাই দিয়ে একটু টাইমে দেখা দেন।
এই গরু ঈদের পর কিনলে কাকা 3-এর উপর 3,20,000-30 দিলে লাগবে, বুঝছেন?
আচ্ছা এই যে আপনি টানতেছেন দেখা যাচ্ছে, ধারবার তো মনে হয় পাতলা না?
খুব ধারবার মোটা, একবার স্যালের মতন বাড়ায় দেন।
আচ্ছা চারটা বাট একটু টেনে কিন্তু দেখাই দিবেন আমাদেরকে।
এই দেখেন, হ্যাঁ 4টা বান সেই নরম, দোয়ানের আরাম খুব।
আচ্ছা না একদম পঞ্চের মতন।
বেশি দুধের গরুগুলো তো দোয়ানের আরাম এমনি বেশি, পঞ্চের মতন নরম, বুঝছেন?
জি জি জি, দুধের গরু দহন করে মজাও আছে। চারটা বাটি দ্বিতীয় নম্বর বাট দেখাচ্ছেন। জি বাচ্চা তো ওইটা সেই খাওয়া খাচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব বাছুর লাগা দিলে সেই দুধ খা খা।
আচ্ছা 2,90,000 আলোচনা করা যাবে।
জি, আলোচনা করে যায়।
জি সিরিয়াল নাম্বার 1 সুন্দর একটা গরু ছিল। এরপর যেটা আছে সেটা দেখানোর চেষ্টা করি।
চলে।
বাচ্চাটার তো নাভি আছে, যে কাঁচা নাভি।
হ্যাঁ, কে বলে বাছুর 5-6 দিনে তো বাছুর নামে পড়ে না, বুঝছেন না?
আচ্ছা এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
চলেন যায়।
সিরিয়াল নাম্বার 2 মাশাআল্লাহ আরও একটি কালেকশন নিয়ে আসলেন। এটাও তো বিগ বডির গরু, আপনি ওই যে পাশে দাঁড়িয়ে আছেন, আশা করি দর্শকরা বুঝতে পারবে যে আপনি পাশের থেকে ওটা নেড়ে দিচ্ছেন।
জি,
তো এটা জাত মানে কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী কাকা।
হলস্টেন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
হ্যাঁ,
আচ্ছা, জাতে মানে পার্সেন্টেজে মাশাআল্লাহ। জি, তো এটা জাতে মানে মাশাআল্লাহ ভালোই আছে তো।
খুবই জাতে পারছেন ভালো। দেখেন নাভি কম্বল কিছু নাই, গাভীটা পিছন সামনের সাইড ভারী, পিছন সাইডে একবার কত ভারী দেখছেন, সামনের সাইডে একবার চিকন।
জি, এই যে মাংস তলা ছাড়া কিন্তু উলান দেখেই বোঝা যায়।
হ্যাঁ, এই দেখেন উলান এইগুলো এক ফুটা ইয়ে পাবেন না, গোস্ত থাকে করে নেয়।
যেই উলানটাতে ঝুল থাকবে বেশি পরিমাণ, টাইট না হয়ে ঢিল ঝুল, সেটাতেই কিন্তু মাংস উলান, মানে ঢিল ঝুল যেটাকে বলা হয় তাকে।
হ্যাঁ হ্যাঁ, মাংস আর এইগুলাতে আপনার দোয়া দেবেন একবার চিটি হয়ে যাবে, চামড়াটা ঝুলবে, ঠিক আছে,
আচ্ছা, এ দুধের ভরে কিন্তু একদম শক্ত হয়েই আছে, এইগুলা কখনো মাংস উলান হবে না।
হার্ড হয়ে আছে, বুঝছেন, সম্পূর্ণ দুধের। জি জি,
আচ্ছা, হাঁটাচ্ছেন একটু সুন্দর, লেজটাও তো খাটো আছে, আটের উপরে লেজ, মাঞ্জাটা অনেক ভারী আছে।
হ্যাঁ,
যাই হোক, আপনি গরুগুলো ভালো গরুই কেনেন, এখন কি তারা কিনতে পারবে কিনা তাদের সাধ্যের মধ্যে, এটা হচ্ছে।
এ গরুগুলো দিয়ে খামার করলে কাকা অনেকদিন টিকবে।
জি,
প্রথম বিয়েন দুইটা দাঁত, সামনে বিয়ে নিয়ে যায় খামারগুলো আর আঘাত থাকবে, সে না, এগুলোর দুধের রেঞ্জ সামনে বিয়ে নিয়ে যা বাড়বে, ঠিক আছে।
আচ্ছা, জি, চারটা বাট কলমের মতো চার জায়গায় এবং পেন্সিল বাট যাকে বলা হয় থাকে।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর একটা গরু, জাত মানে সেরা আছে এবং পার্সেন্টেজের মধ্যে পড়ছে। এটার বাচ্চাটা কি জাতের?
এটা হচ্ছে মায়ের জাতির বকনা বাছুর।
মায়ের জাতি বকনা বাছুর। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা অনেক বড় বাছুর, এই দেখেন
বাচ্চাটা অনেক বড় বাচ্চা না, এই যে দুধ খাচ্ছে।
ও মায়ের মতন, এই দেখেন কত জাতের, খুব ভালো মানের বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একবার নরম, পঞ্চের মতো নরম ধারবান, বুঝছেন।
এর ধারবাটটা একটু টেনে দেখা দেন আমাদেরকে। না, ধারবাটগুলো মাশাআল্লাহ সুন্দর আছে। তো সেক্ষেত্রে এই গরুটা কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
এটা আপনার 23-24 আসতেছে, এটারও একই সমান দুধ, দুইটা করে একই সমান, একই রেঞ্জের দুধের গরু, বুঝছেন।
আচ্ছা,
আর দোয়ানোর আরাম কত দেন, বানগুলো একবার নরম পঞ্চের মতো, বুঝছেন।
নরম। আচ্ছা, তো এটা 23 থেকে 24 লিটার দুধের গ্যারান্টি থাকবে। দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 2,85,000 টাকা আছে।
2,85,000 টাকা আলোচনা করা যাবে তো।
জি, কিছু আলোচনা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সিরিয়াল নাম্বার 2, এরপর যেটা আছে সেটা দেখাই।
চলেন যাই দেখ,
সিরিয়াল নাম্বার 3 আরও একটি নিয়ে আসলেন, এটা আবার ডাবল বডি। ডাবল বডি বলতে প্রত্যেকটা গরু বড় ছিল, কিন্তু এটাকে ডাবল বডি বললাম দর্শক এই কারণেই, কারণ ওইগুলোর বডিটা একটু লম্বা ছিল, চিকন লম্বা, আর এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ জি, মানে একটা আচ্ছা উষার হয়, হ্যাঁ উষারটা বেশি, উষারটা বেশি এটা।
এ ডেনো জাতের গাভি, বুঝছো কাকা, ডেনো গাভিগুলো বেশি লম্বা হয় না, হ্যাঁ, কিন্তু উষার ই হয়, হ্যাঁ উষার হয় বেশি। আর উলানের জায়গা কত দেখান, এই দেখেন কি উলান নাম আছে, আল্লাহ পাকের ইচ্ছা।
জি, এই যে প্রায় দেড় হাতের উপরে উলানটা হবে যদি আমরা মাপতে যাই। জি, প্রেগনেন্ট তো না?
দেখেন এই উলান খুবই নরম, হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে কাকা, এই দেখেন এগুলার বাচ্চা দিলে এগুলো হার্ড হয়ে যায়, বুঝছেন।
জি
আর কি জায়গা নরম, পঞ্চের মতন নরম উলানটা, চামড়া খুব পাতলা।
জি জি, সুন্দর গরু। জি, একদম পিসাবের দাঁত থেকে তলা নামতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন 10-12 দিন টাইম আছে, বুঝছেন কাকা। এই গরুগুলো হাই রেঞ্জের দুধের গরু হবে, বুঝছেন।
আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে এটা?
এ দাঁত হয়েছিল, দুই দাঁত কেবল হচ্ছে, বুঝছেন।
সামান্য দুই দাঁত কেবল নামতেছে হচ্ছে।
জি কাকা,
আচ্ছা, নেসটা তো চিকন আছে, মাঞ্জাটা ভারী, এই চারটা বার চার জায়গায়।
খুবই একটা জাতের গাভী।
ভালো একটা গরুর বৈশিষ্ট্য যা যা থাকার দরকার সেটা এটার মধ্যে বিদ্যমান আছে।
জি কাকা,
দরদামটা আপনার গরু প্রত্যেকটাই ভালো, আমি যেটা মনে করি যে গরুগুলো বিক্রি করেন খামার টিকে রাখার মতো গরু।
আমি শোনেন কাকা, 5-10 হাজার টাকা আপনি লাভ করতে পারেন 10 দিন, গাভীটা ভালো দেয়, ঠিক আছে।
জি,
যায় যে খামার করুক, খামারটা তার টিকবে, ঠিক আছে। সব গাভীতে খামার করলে সে টিকে থাকবে, ঠিক আছে।
টিকে থাকতে হবে। আচ্ছা, কিন্তু মূলত দরদামের বিষয়টা আমি বলতে পারবো না, কারণ আমরা অনেকেই মধ্যবিত্ত আছি যারা আসলে এত দাম দিয়ে গরু কেনা সম্ভব না।
আমি যে দাম চাচ্ছি কাকা, দেখো আরও 10টা ভিডিও দেখি যাচাই বাছাই করে দেখুক।
আচ্ছা,
এই গাভীগুলো ঈদের পরে কিনতে গেলে প্রত্যেকটা গাভীর 20,000 30,000 টাকা বেশি লাগবে,
বেশি লাগবে, হ্যাঁ এটা স্বাভাবিক, কারণ সবাই সার বিক্রি করবে, এটা বিক্রি করবে, সে বিক্রি করে আবার চিন্তা ভাবনা করবে যে দুধের গরু কিনে দুধ বিক্রি করে আবার 6 মাস পরে গিয়ে আবার সার কিনে ঈদের চালাবো।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আবার কিনবে সবাই, তখন কেনার চাহিদা বাড়ে যায়, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা সবার চিন্তা ভাবনা এরকম থাকে। অনেকে আছে ধান আবাদ করতেছে, বিক্রি করে টাকা মিল করে কিনতেছে, দাম এটা বাড়ে।
জি কাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজীবনে দেখছি ঈদের পরে দাম একটু বাড়ে এবং রোজায় বাড়ে, এটা সবারই জানা কম বেশি।
ঈদের পর দাম বাড়বে। এই গাভীটা 3-এর উপর বেচা হবে, ঠিক আছে? আমি দাম এখন 3,80,000 টাকা রেট দিলাম এই গাভীটার।
এখন দাম কেমন যাচ্ছেন? 3,80,000।
হ্যাঁ, দেন কত পর্তা দিলাম দেখছেন তো, খুব জাতের একটা গাভী না?
3,80,000 নাকি 2,80,000?
2,80,000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2,80,000 টাকা দিলাম।
2,80,000, হ্যাঁ আমি সেটি বোঝাতে চাচ্ছি। 2,80,000 টাকা দাম।
এইটাই আমি 3-এর উপর কিনা লাগবে ঈদের পরে যায়, ঠিক আছে?
আচ্ছা, ঈদের পরে গিয়ে। জি, তো সিরিয়াল নাম্বার 3, এটা সাইড কিনের উপর যেটা আছে সেটা দেখাই।
চলেন যাই দেখে।
সিরিয়াল নাম্বার 4 আরও একটি নিয়ে আসলেন, এটা তো আরো বড় গরু দেখতেছি।
এক যে ড্যানো কাক কয় দেখার কি ড্যানো, কার এ চাই ও ভালো, ওর চাই ভালো, খুব জাতে মানের গাভী।
আচ্ছা, এটা আবার লম্বাও যেরকম উষারও সেরকম। আচ্ছা, আর মাঞ্জাটা একেবারে স্ট্রেট আছে এবং অনেক ভারীও আছে, দেখার মতো একটা গরু ছিল।
জি, একবার শিংগুলোও সাদা, সামনে একবার চিকন, পিছন সাইডে একবার ভারী, একবার ড্যানো জাতের একটা গাভী, খুবই ভালো মানের একটা গাভী।
জি জি, আপনি পিছনে দাঁড়িয়ে আছেন দেখা যাচ্ছে। এটা বাচ্চা প্রসব করতে কতদিন সময় নেবে?
এরা 15 দিন টাইম আছে।
15 দিনের মতো সময় আছে, মানে উলান তলা সবে মাত্র নামছে বলতে তো ভালোই নামছে এখনো তো।
জি জি, হ্যাঁ, এ বাংলাদেশ যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন যে তলাটা আছে এই তলায় কত লিটার দুধ হতে পারে এখন যে তলাটা আছে?
এখন তো আশা করা যায় এই তলাতে ধরো 20-22 লিটার 25 লিটার দুধের আশা করা যাচ্ছে, আরও উলান আসবে।
আচ্ছা, তবে এখনো 15 দিন সময় আছে।
হ্যাঁ, এগুলো 28-30-এর কাছে চলে যাবে।
আচ্ছা,
খুব ড্যানো গাবে, ওর জন্য জাত যাক কয় সেই জাতের গাবে, বুঝছেন কাকা?
দাঁতে কয়টা হয়েছে?
এ দুই দাঁত হচ্ছে কেবল গা,
বাটগুলো প্রায় 1 ফিট দূরত্ব করে আছে, 1 ফিট দূরত্ব বাট।
একবার পেন্সিল বান দেখছেন, আর কত দূরত্ব দূরত্ব। আর গোলাপি কালার দেন উলানটার দেখছেন, ই আইসি গেছে।
আচ্ছা, এটার দাম কেমন নেবেন? জি জি, না অনেক সুন্দর। এটার দাম কেমন নেবেন?
এটার দাম নেবো কাকা 2,85,000 টাকা।
2,85,000, আলোচনা করা যাবে।
যে কিছু সম্মান করবো আর কি। এই গরু 3-এর উপর লিয়াই লাগবে, বাংলাদেশ যেখানেই কিনুক ঈদের পরে 3-এর উপর কেউ দেবে না এই গরুটা।
আচ্ছা,
দেখেন এর জিলান ডানো জাতের গাবে, বুঝছেন, সব দিক দিয়ে ভালো,
না এই গরুটা সব দিক দিয়েই পারফেক্ট আছে, সব দিক দিয়েই। শিংটাও আপনার সাদা রঙের শিং, যে শিংটার গরুগুলোর চাহিদা বেশি পাওয়া যায় না।
খুবই জাতে মানে। হ্যাঁ, আর বানও খুব সাদা, দেখেছেন।
আচ্ছা, তো এটা সাইড। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন, যে কথাগুলো শুনে উপকৃত হবে। আপনি একজন হাজি মানুষ, আমি যেটা মনে করি বা দর্শক যেটা মনে করে আপনার মুখের কথাগুলো শুনে সবার উপকার হবে, সেই বিষয়ে কিছু আলোচনা করবেন গরু সম্বন্ধে আর কি।
দর্শকেরা গাভী কিনতে হলে জাত পার্সেন্ট দেখে কিনতে হবে, ঠিক আছে?
আচ্ছা
যেগুলো জাত পার্সেন্ট ভালো এই গাভীগুলো দুধ অবশ্যই দিবে।
আচ্ছা
আর দুধটা যেখান থেকে যে খামার থেকে কিনুক, হ্যাঁ, দুধটা দোহান করে দেখে নিতে হবে, সকাল বিকাল দেখান করে দেবে।
আচ্ছা, সকাল বিকাল দহন করে নিলাম।
তার কারণটা কি, সকাল বিকাল দোহানোর কারণটা কি বলে দিই।
আচ্ছা জি বলেন।
একটা গাভী আপনি কিনছেন, আসলেন রাত্রে, আর বিকাল দোহান করলেন না, বিকাল দুটো থাকলে সকাল দুটো, দুই টাইমে দুধটা যদি দোহান করে দেখায় তাহলে দুধ অবশ্যই বেশি হবে।
জি আচ্ছা জি আচ্ছা,
ওই দুধ দেখে নিলে কিন্তু বাসায় ওই দুধটা পাবেন না, মিলবে।
একটু মিলবে না আর কি, সমস্যা হতে পারে,
আর আশি হাজার খামারে আশি হাজার বিকাল দুটো দেখলেন, সকাল দুয়ার দেখলেন, নিলে এইভাবে যদি দেখলেন বাংলাদেশ যে কোনো প্রান্তে নেন, ওই দুধ আপনি পাবেন ইনশাল্লাহ।
তাহলে লস, ইনশাল্লাহ লস হবে না। আচ্ছা, আরও একটি কথা বলি, যদিও আপনি গরুগুলো ভিডিও করেছি, যারা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত তারা কিন্তু এই 2.5 লক্ষ 3 লক্ষ টাকার বাজেটে গরু অনেক সময় কিনতে পারে না।
ঠকবে না। জি
তারা গরু কেনে 1 লক্ষ 10 থেকে 20 হাজার টাকায়। তো 1 লক্ষ 10-20 হাজারে দুধও পায় 15 লিটার, বাসায় যা হয় 3 লিটার। তো তাদের আসলে আস্থাটা কোথায় আমি এটাও জানতে চাচ্ছি এই কারণেই যে আমার তো টাকা নেই, কিন্তু শখ আছে খামার করব, কিন্তু আপনার মতোই ভালো ভালো গরুগুলো, আপনাদের মতো ভালো ভালো গরুগুলো যে কিনতে গেলে 2.5-3 লক্ষ টাকা লাগবে, এটা আমি ম্যানেজ করতে পারতেছি না।
ওইগুলো
সেক্ষেত্রে আমার কিনতে হবে 1 লক্ষ 20-এ। তো 1 লক্ষ 20 দিয়ে কিনে শখ পূরণ করতে গিয়ে তো আমি নিশ্চয়ই এখন খাওয়া লাগছে পাট দিয়ে। তাহলে সেক্ষেত্রে কি করা যায় একটু বলেন।
হ্যাঁ ওই ক্ষেত্রে শোনেন, কিছু ওইগুলো না কিনে একটু কষ্ট করে হলে পরে জোগাড় যাতে দুইটা না কিনে একটা কিনেন।
আচ্ছা, একটা কিনতে হবে।
এক ওই একই খাদ্য খাবে, ওটা যে খাদ্য খাবে ও সেই খাদ্যই খাবে।
আচ্ছা আচ্ছা,
একটা গাভী 10 লিটার দিবে, একটা গাভী 25 লিটার দুধ দেবে।
25 লিটার দিবে,
তারপর 25 লিটার দুধ কিন্তু একই খাদ্য খাইলো, তাহলে 15 লিটার দুধ বেশি খাইলেন, পাইলেন না।
একই খাবার। জি জি জি।
তাই সকালে দুধটা আপনি খালেন, বিকালে দুটো গাভী খাইলো, এতে সকাল দুটো আপনার থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কম দুধের গাভী খায় দানাদার খাদ্য যে দাম পাইলে আপনার লাভ হবে না।
আচ্ছা, মানে সব কিছু মিলে আপনি এটা বোঝাতে চাচ্ছেন যে যার অর্থ নেই সে একটু ওয়েট করুক, ওয়েট করে টাকাটা গুছাই নিয়ে ভালো একটি গরু লালন পালন করুক, একটা কিনুক।
হ্যাঁ একটু সবর করে টাকা পয়সা জোগায় নিয়ে একটু একটা দুইটা না কিনে একটা কিনে, হ্যাঁ হ্যাঁ কিনলে পরে হ্যাঁ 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 তাহলে তার ভবিষ্যতে অনেক লাভ হবে।
হ্যাঁ, এটাই খামার পরিবর্তন করে ফেলে। একটা গরু দিয়ে কিন্তু 10টা গরু করা সম্ভব, কিন্তু ভালো জাত দিয়ে গরুর খামার পরিবর্তন করতে হবে।
জি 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 জি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর।
খাবারটা তো আপনি ভিডিও করে দেখেন, ক্যামেরাম্যান দেখেন কতগুলো গাভী আছে দেখেন,
জি জি। এই যে দেখেন দর্শক, এটা কিন্তু খামার, এই যে সব শুয়ে আছে, এই যে এইখান থেকে শুরু করছে, সব সময় গরু থাকে এই যে।
এই দেখেন কতগুলো গাভী আছে। খাবার বলতে আল্লাহ আল্লাহর রহমতে সবসময় গাভী থাকে, অনেকগুলো বিক্রি করা আছে, বায়না দেওয়া আছে, অনেকগুলো বিক্রি নতুন আসছে, ঠিক আছে।
আচ্ছা জি।
আমার খামার সবসময় আল্লাহর রহমতে 15টা 14-15টা গাভী থাকেই যে কোনো।
না, আপনার লেনদেন ভালো, আপনার রিপোর্ট নাই। আমি অনেকগুলো কাজ করছি, এই অবধি একটা মানুষ আপনার রিপোর্ট দিতে পারে নাই, কিন্তু আপনার জিনিস বেচেন ভালো।
কারণ হচ্ছে কি, আমি আপনার থেকে 5-10 হাজার টাকা লাভ করবো, কিন্তু জিনিসটা বাড়াতে দেবো যে খামারটা তার টিকে, 10,000 খামারটা টিকাতে পারে, ঠিক আছে।
জি জি জি। কিন্তু কথা একটা কি, আপনার কাছ থেকে তো গরু আমরা গরিব মানুষ নিতে পারবো না, এটাই কষ্ট,
না পারবে, একটু কষ্ট করে জোগাড় করে 5 লাখ 6 লাখ টাকা বিদেশ যাচ্ছে।
টাকাটা গুছাইতে হবে। আচ্ছা
দুইটা গাভী যদি আপনার যদি 25 25 50 লিটার দুধ হয়, দেশে বসতে মাসে 50 টাকা কামাই করা যাবে।
জি, 50 টাকা কামাই করা সম্ভব, হ্যাঁ এটা ঠিক আছে, এটা এই কথাটা আমি মানি যদি।
মা সালপাল নিয়ে দেশে বউ সালপাল নিয়ে থাকা যাবে, খাওয়া যাবে, বুঝলেন। একটা গাভী শোনেন, একটা গাভী আগে কিনুক, তারপর দ্বিতীয়বার একটা কিনুক, কষ্ট করে আস্তে আস্তে হবে, ঠিক।
জি, আস্তে আস্তে হবে। জি
ভালো মানের গাভী কিনলে একটা দিয়ে ছোটো মোটো সংসার আলহামদুলিল্লাহ আল্লাহর মধ্যে ভালোভাবে চলে যায়।
জি। তো আপনার ঠিকানা হচ্ছে বাগআঁচড়া, ঈশ্বরদী, পাবনা।
পাবনা জেলা ঈশ্বরদী থানা বাঘাসলা গ্রাম।
আচ্ছা, তা আকিব ডেয়ারি ফার্ম।
হ্যাঁ, আর ফার্মের নাম হলো আকিব ডেয়ারি ফার্ম। এই ফার্মের ছবি উঠা দেন, দেখেন আমার ঠিকানা আছে।
জি, প্রোভাইডার হচ্ছে আপনার ছেলে সম্ভবত।
জি,
আচ্ছা, ও না, প্রোভাইডার আপনি, কিন্তু না, ডেয়ারি খামারের নামটা দেওয়া হচ্ছে আপনার ছেলের।
আমার নামই আছে, আমার ফার্মের নাম ওটা আমার ছেলের নাম। জি জি।
আচ্ছা, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন হাজির সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাত।